আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা যারা অল্প বাজেট এবং অল্প জায়গার মধ্যেই কমার্শিয়াল বা ইন্ডাস্ট্রিয়াল flour mill তৈরি করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি দশ ton per day flour mill বা আটা ময়দা তৈরির ফুল সেটআপ। সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই সেটআপের ক্যাপাসিটি, পাওয়ার, স্ক্রিন রোটেশন ও অন্যান্য ডিটেলস নিয়ে আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা পরিচিত হব বহুল আলোচিত চায়নার এই দশ ton per day flour mill machine নিয়ে। এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় পাঁচশো কেজি আটা এবং আড়াইশো কেজি ময়দা উৎপাদন করতে পারবেন। এই সেটআপে রয়েছে এগারো কিলোওয়াট মোটর এবং চার কিলোওয়াটের এক্সট্রা ফ্যান, যা উৎপাদনকে আরও বৃদ্ধি করে। এই সেটআপটি চালানোর জন্য অবশ্যই আপনার থ্রি ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে। গ্রেইন সর্টিং, ওয়েট ক্লিনার দুইটাই পাবেন এই সেটআপের সাথে। সবগুলো মেশিন মিলিয়েই ফুল সেটআপটি কমপ্লিট হবে। আপনারা চাইলে এই ফুল সেটআপটি আমাদের অফিসে এসে দেখতে পারেন। আপনারা এই সেটআপের মাধ্যমেই অন্যান্য ব্র্যান্ডের মতো প্যাকেটজাত করে আটা ময়দা বিক্রি করতে পারবেন। এই মেশিন সম্পূর্ণ ফুড গ্রেড, তাই বিএসটিআই অনুমোদন পেয়ে যাবেন খুবই সহজে। বিজনেস করার জন্য এটি বেস্ট একটি সেটআপ হবে। পনেরো ফিট বাই চল্লিশ ফিট জায়গায় খুবই সুন্দরভাবে এই সেটআপটি স্থাপন করতে পারবেন। আমরা এই সেটআপটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এনেছি। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সার্ভিস দিতে সক্ষম। এই সেটআপের সাথেই পাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া আমরা গিয়ে আপনার লোকেশনে মেশিন সেটআপ করে দেব এবং প্রোডাকশন চালু করে দেব। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আপনারা চাইলে অনলাইনেও ইনকোয়ারি করতে পারেন। এর জন্য আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে। দর্শক মণ্ডলী, আজকে আমরা ভিডিওটির একদম শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।